চলো অঙ্কটি করা যাক। কোনো নির্দিষ্ট টাকার পরিমাণ ফাইভ পার্সেন্ট সরল সুদে আট বছরের জন্য বিনিয়োগ করা হলে মূলধন ও সুদের পরিমাণ একশো পঁচাত্তর টাকা হয়েছে। বিনিয়োগ করা মূলধন কত ছিল? এটি RRB NTPC দু হাজার একুশ সালে আসা একটি প্রশ্ন। চলো অঙ্কটি সলভ করা যাক। তো দেখো এখানে কি বলেছে, কোনো নির্দিষ্ট টাকার পরিমাণ ফাইভ পার্সেন্ট সরল সুদ। আমরা জানি সরল সুদ ফিক্স থাকে একদম, প্রতি বছর একই পার্সেন্টে চলে। এখানে আমরা দেখো কত বছর হয়েছে, পাঁচ পার্সেন্ট করে আট বছর, তো পাঁচ আটা চল্লিশ শতাংশ, আর মানে পাঁচ আটা five into eight forty percent, চল্লিশ শতাংশ আট বছর দেওয়ার পর সেই মূলধনের সুদের মোট পরিমাণ একশো পঁচাত্তর টাকা। মানে মূলধন যে টাকাটা ইনভেস্ট করা হয়েছিল ও সুদের যত পার্সেন্ট সুদ দিয়েছে সেটা মিলে টোটাল মিলে একশো পঁচাত্তর টাকা হয়েছে। এই সেই বিনিয়োগ করা মূলধন করা সরি বিনিয়োগ করা মূলধন কত ছিল এটা আমাদের বের করতে বলেছে। একদম সোজা অঙ্ক, আমি তোমাদের বলে দিচ্ছি, এটা একদম একবারে সিম্পল করে দিলেই হয়ে যাবে। দেখো এই যে ভ্যালুটা একশো পঁচাত্তর শতাংশ, আগের যে মূলধন ছিল, যদি মূলধন আমরা একশো দিই সবসময়, আমরা জানি সবসময় মূলধন একশো, তার সঙ্গে কি বললো একচল্লিশ শতাংশ যখন যোগ করা হলো তখনই কিন্তু একশো চল্লিশ পার্সেন্ট হয়ে এই মানটা বেরোলো। বুঝলে তো বিষয়টা? আবার না বুঝলে তুমি এটাকে আবার পুনরায় দেখো এই পিছন থেকে স্কিপ ইসে করে। আর তারপরে এখন দেখো এটার একশো চল্লিশ শতাংশটাকে ধরবো আমরা, এটার কি বলছে তাহলে আবার আমাদের বিনিয়োগ করে মূলধন করা হয়েছে একশো চল্লিশ শতাংশ যদি এটা হয়, এর আবার একশো শতাংশ কত হবে এটা বের করলে এটা অ্যান্সারটি বেরিয়ে যাবে। দেখো কত, পাঁচ কুড়ি একশো, হ্যাঁ সাত কুড়ি একশো চল্লিশ, আর এদিক দিয়ে কত একশো পঁচাত্তরকে যদি ভাগ করি সাত দুগুণে চোদ্দো, তিন পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ। এটাই হলো আমাদের অ্যান্সার। এখানে বি নাম্বারটা হবে আমাদের অ্যান্সার। না বুঝলে পুনরায় আবার ভিডিওটি দেখো, আবার বুঝে দেবে আশা করি। ঠিক আছে, তো ধন্যবাদ।